হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্লগটা করছি সকাল থেকে, এখন মোটামুটি সাড়ে আটটা বাজে সকাল। রান্না আমার হয়ে গেছে, রান্না করে নিয়েছি, এবার স্নান করব। আর কিছু কাজ আছে ঘরে, সেগুলো করে নেব, ঘর মুছবো। তো কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। করেছি হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, এটুকুই রেখেছি কারণ এটা আমি খাবো শুধু, ও খায় না। আর এখানে করেছি ফুলকপির তরকারি, আর পরে কিছু একটা করতে হবে, এটা করে বাবাকে খাবার দিয়ে দেওয়া হয়েছে, ভাত হয়ে গেছে। আজকে বেশি জামা ধোয়ার নেই, এই কটা কাপড় আছে ধুয়ে দেবো ওগুলো। তো স্নান করে জামা কাপড় কাচা হয়ে গেছে, মানে জামা কাপড় কেচে স্নান করা হয়ে গেছে। মাথায় শ্যাম্পু করেছি, তেল দিয়েছিলাম। আর বাবু তো কিছু খাচ্ছে না, জ্বর এসছে তো মুখে হয়তো ভালো লাগছে না, কিছুই খাচ্ছে না। তো কালকে রাতে আটা দিয়ে এটা বানিয়েছিলাম, সেটা খেয়েছিল, তো সকালে আবার সেটাই বানাচ্ছি। এটা আমি এই গুলিয়ে নিয়েছি, এবার এটা ফ্রাই করব। এই একটাই বানাবো, এটাকে চার পিস করে নেব গোলা রুটির মতো। আরে দেখো পাপা, বাবা পাপা তোমার শরীর ভালো না তাই না বাবা? তো এই দুটো পিস ওকে দেবো খেতে, আরো দুটো আছে, যদি খেতে পারে তারপর বাকিটা দেবো। পাপা আসো, সোনা এই তাকাও, কে খাবে এটা? তুমি খাবে তো? চলো আসো আসো। অনেকু বাবা, হ্যাঁ গরম, হ্যাঁ কোথায় বাবা, কোথায়? ঠান্ডা হোক। হ্যাঁ বাবা ফু দাও তো, ফু দাও, হ্যাঁ হ্যাঁ ফু দাও, ফু দাও, বাহ, হ্যাঁ ঠান্ডা হোক তারপর খাবে। হ্যাঁ এটা ফেলে দিলে কেন, থাক ঠান্ডা হোক।
তো বাবুকে নিয়ে এসেছি একটু বাইরে, ওর শরীরটা ভালো না, বাইরে ঘুরতে চাইছে। এ দেখো, আসো বাবা, এটা আমাদের নয়, চলো হাত ধরো, হাত ধরো, আয় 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 আয়, ওদিকে যায় না, আসো। ও বাইকে উঠতে এত ভালোবাসে, যা ওই দেখো, ওকে কেউ নিয়ে চলে যেতে পারবে বাইকে তুলে। আয় বাবা আসো। কি হয়েছে বাবা? এই যে এই যে এই যে, এখনো পড়ে যেত রে। এই যে সোনা, চলো বেরো দিয়ে আসি, চলো দিকে আসো, আসো। ঘুরতে এসে ও গাড়িতে উঠে বসে আছে। কি হয়েছে বাবা? কি কি যে কি যে কি যে গিয়েছিলাম বাবা, এত মশা, নামা যাবে না এখানে, নোংরা আছে, এত ঠান্ডা লেগেছে ওর। যা নাম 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 নাম। দেখো একা একাই বেড়াচ্ছে। এই এদিকে আয়। তো এখন সাড়ে চারটা বাজে, ওদিকে যায় না বাবা রাস্তায়। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু পাস্তা বানাবো ভেজিটেবল দিয়ে, তো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। পাস্তা আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম আর পেঁয়াজটাও আমি একসাথে দিয়ে দিয়েছি। এই বাবা ঘড়ি নিয়েছে কিন্তু। তারপরে আমার আবার কাজ আছে সাড়ে ছটার থেকে, ছটাতে লগ ইন করবো, কারণ উঠতে হবে মাঝখানে বাবু। ওই দেখো আমাকে উঁকি মেরে দেখছে আবার। কাঁচা লঙ্কাটা কাটা হয়নি, এটা কেটে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
সন্ধ্যা প্রায় লেগেই গেছে, আবার সন্ধ্যা দিতে হবে এদিকে। কিছু বাসন আছে, বাসনগুলোকে ধুয়ে নিই হতে হতে। যা বাবা, হাও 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 হাও। ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার ওই মশলাটা দিয়ে দেবো, পাস্তা মশলা। আর দেবো একটু টমেটো কেচাপ। এবার এই পাস্তাগুলোকে দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন। এই হচ্ছে আমার পাস্তা, মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমার সন্ধ্যা পর্যন্ত মোটামুটি কাজ কমপ্লিট, মানে পাস্তা বানানো হয়ে গেছে। এবার সন্ধ্যা দেবো, প্রায় পৌনে ছটা বাজে এখন। সন্ধ্যা দিয়ে ছটায় কাজে বসবো। তো আজকে আর ভিডিও বানাবো না, মানে আর ব্লগ বাড়াবো না, আজকের ব্লগটা এইটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।